নিস্তব্ধতার ভেতরে আপনাদের সামনে চলে আসলাম একটা বিশেষ কথা শেয়ার করার জন্য। তো আমরা নতুন একটা এপিসোড নিয়ে আমাদের চ্যানেলের ভেতরে কাজ করছি, যে এপিসোডটার নাম রহস্যময় বাড়ি। তো এপিসোডটার 16 নম্বর 17 নম্বর পর্যন্ত পর্ব পর্যন্ত আমরা চলে এসেছি। এটার আপডেট অনেক আগে জানানোর দরকার ছিল, কিন্তু একটু লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, যারা নিয়মিত আমাদের এপিসোডগুলো দেখেন, তো আপনারা কমেন্টে জানায়েন যে এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে এপিসোডটা আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আর এপিসোডটা সম্পর্কে একটুখানি ধারণা দিয়ে দিই। তো এপিসোডটার প্রথম দিকে তিনটা ক্যারেক্টার থাকে, ঠিক আছে? তো তিনটা ক্যারেক্টারের নাম সুমি, সিদ্ধার্থ এবং নীলা। তো ওনারা একটা ফ্যামিলি, শহরের ভেতরে থাকে। এরপরে একটা পরিত্যক্ত বাড়ি কেনে, ওই বাড়ির ভেতরে পুরা কাহিনীটা ঘটবে এবং এপিসোডটা আশা করি অনেক সুন্দর হবে, ঠিক আছে? রহস্যময়, ভয়ানক, মানে সব কিছুই থাকবে। একটা ভৌতিক গল্পের ভেতরে যা যা থাকে এপিসোডটার ভিতরে সব কিছু রাখার চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট করেন, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি। তো সাপোর্টের, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আমরা অনেক দ্রুত এগোতে পেরেছি। তো আশা করি সামনের দিকে আরও সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত এপিসোডগুলো দেখেননি, আমাদের চ্যানেলের ভিতরে ভিডিওগুলো রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো ধরনের কমেন্ট আপনারা আমাদের ইনবক্সে করতে পারেন, ঠিক আছে? যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন। আর আমাদের ইনবক্সে জিমেল দেওয়া থাকে, আপনারা যদি চান কোনো ধরনের গল্প পাঠাতে, তাহলে ওইটা আমাদের কাছে মেল করতে পারেন। আমরা ওই অনুযায়ী গল্প বা এপিসোড নিয়ে আসার চেষ্টা করব। আর আমরা চাই যে এপিসোডটা চলছে রহস্যময় বাড়ি, এই এপিসোডটা 30 পর্ব বা 40 পর্বের ভিতরে শেষ করার জন্য, যদি আপনাদের সাপোর্ট পাই। তো যারা এই ভিডিওটা দেখবেন আপনারা একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দিয়েন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা এপিসোডের সাথে।